দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ব্রুনাই আয়তনে পার্শ্ববর্তী দেশগুলোর চেয়ে অনেক ছোট, তবে মাথাপিছু আয় ও জীবনযাত্রার মানে ব্রুনাই বিশ্বের উন্নত দেশ। ব্রুনাইয়ের অর্থনীতির প্রধান চালিকা শক্তি জ্বালানি তেল ও গ্যাস। অধিকন্তু দেশটির জনসংখ্যা কম, ফলে সেখানকার নাগরিকরা প্রতিবেশী দেশগুলোর তুলনায় উন্নত জীবনমান উপভোগ করেন। ইতিহাস ঐতিহ্যের আজকের এই পর্বে আমরা জানব ব্রুনাই দেশ সম্পর্কে নানা জানা অজানা তথ্য। পাশাপাশি আমরা জানব ব্রুনাই যেতে কত টাকা লাগে। ব্রুনাই দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। বন্দর সেরি বেগোয়ান এর রাজধানী। এটি একটি রাজতান্ত্রিক ইসলামী দেশ। দেশটি বোর্নিও দ্বীপের উত্তর উপকূলে অবস্থিত। এর উত্তরে দক্ষিণে চীন সাগর এবং বাকি সব দিকে মালয়েশিয়া। ব্রুনাইয়ের আয়তন মাত্র পাঁচ হাজার সাতশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। ব্রুনাই হল একমাত্র সার্বভৌম রাষ্ট্র যা সম্পূর্ণভাবে বোর্নিওতে অবস্থিত। দ্বীপের অবশিষ্টাংশ মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার মধ্যে বিভক্ত। দুই হাজার বিশ সালে ব্রুনাইয়ের জনসংখ্যা ছিল প্রায় চার লাখ সাঁইত্রিশ হাজার থেকে কিছুটা বেশি, যাদের মধ্যে প্রায় এক লাখ রাজধানী এবং বৃহত্তম শহরবন্দর সেরি বেগোয়ানে বাস করেন। ইসলাম রাষ্ট্রীয় ধর্ম হিসাবে স্বীকৃত। মোট জনসংখ্যার আটাত্তর দশমিক আট ভাগ মুসলিম। সাম্প্রতিক বছরগুলোতে ব্রুনাইয়ে দ্রুত বৃদ্ধি পাচ্ছে মুসলিমের সংখ্যা। দুই হাজার আঠারো সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত তিনশো অষ্টআশি জন ইসলাম গ্রহণ করেছে। গত বছরে ইসলাম গ্রহণ করে তিনশো উনষাট জন। উনিশশো নব্বই ও দুই হাজারের দশকে অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার আট পর্যন্ত জিডিপি ছাপ্পান্ন পার্সেন্ট বৃদ্ধি ব্রুনাইকে একটি শিল্পোন্নত দেশে রূপান্তরিত করেছে। সিঙ্গাপুরের পরে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে ব্রুনাইয়ের দ্বিতীয় সর্বোচ্চ মানব উন্নয়ন সূচক রয়েছে এবং এটি একটি উন্নত দেশ হিসাবে শ্রেণীবদ্ধ। ব্রুনাই দক্ষিণ পূর্ব এশিয়ার তৃতীয় বৃহত্তম তেল উৎপাদক। প্রতিদিন গড়ে এক লাখ আশি হাজার ব্যারেল তেল উৎপাদন করে দেশটি। এছাড়া তরলীকৃত প্রাকৃতিক গ্যাসেও বিশ্বের নবম বৃহত্তম ব্রুনাই। ফোর্বস পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস ক্ষেত্রে ভিত্তিতে ব্রুনাইকে একশো বিরাশিটির মধ্যে পঞ্চম ধনী দেশ হিসাবে স্থান দিয়েছে। দুই হাজার আঠারো সালের অক্টোবরে ওয়ার্ল্ড ইকোনমিক ডাটাবেজের তথ্য অনুযায়ী দেশটির মোট জিডিপি পঁয়ত্রিশ দশমিক চার পাঁচ ছয় বিলিয়ন ডলার।
মাথাপিছু আয় একাশি হাজার ছয়শো বারো ডলার। একই ডাটাবেজের তথ্যানুসারে দেশটির জিডিপি চোদ্দ দশমিক ছয় নয় পাঁচ বিলিয়ন ডলার আর মাথাপিছু আয় তেত্রিশ হাজার আটশো চব্বিশ ডলার। ব্রুনাইয়ের প্রতি দুইজন নাগরিকের একজনের রয়েছে প্রাইভেট কার। বিপুল পরিমাণ আয়ের অধিকারী হলেও জনগণের কাউকে কোনো ট্যাক্স দিতে হয় না। সরকারের পক্ষ থেকে রয়েছে বিনামূল্যের অনেক সেবা। আশা করি ভিডিওটি আপনার ভ্রমণের আনন্দকে বাড়িয়ে তুলতে সহায়ক হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, গ্রহণ করুন, বিশ্বকে জানুন।